শুধু ক্যাটফুড খেতে মন চায়, তাই না? আল্লাহ রে, এই বাচ্চা তো দিয়ে দিতে চাইলাম, যদি কারোর দিয়ে দিই তাহলে তোদের কি অবস্থা হবে বল। কি ক্যাটফুড? হ্যাঁ, ক্যাটফুড খাবি? হ্যাঁ, মাছ ভাত দিছে, ওইগুলো খাইয়ে নে যা। তুফান, অ তুফান, তুফান, ও তুফান, এই এই আমার দিক তাকা, আমার দিক তাকা। ক্যাটফুড, ক্যাটফুড, রাগ হয়ে গেছে। রাগ হলে তো আমার করার কিছু নেই, কি করার আছে ক? কিচ্ছু করার আছে? হুম, ক্যাটফুড আনতে হবে তারপরে। হুম, ভাত খেতে মন চায় না, বড় লোকস হয়ে গেছো, বড় লোকস। এত বড় লোকস হলে হবে না তো। হ্যাঁ, আমার দিক তাকা, অভিমান করো না প্রিয়া।